Hi, welcome back to our channel. আজ এসেছি কলেজে, তারপর এখন যাচ্ছে হচ্ছে Kps. Kps কিছু কিছু খাবো, আর আর কি না কি করছে তোমরা দেখতেই পাবে। তো আমাদের কলেজটাকে একটু দেখাই এখানে, মানে তোমাদের দেখাই। এখন হচ্ছে কলেজ থেকে আমি বেরিয়ে যাচ্ছি। এই যে তোমরা অনেকেই দেখেছো আমার কলেজটা। আর এরা তিনজন যাচ্ছে, এরা বলছে মুখ দেখাবে না, আমার মুখটা দেখাতে হবে।
Wow! Beautiful!
এখন টোটো ধরবো, টোটো ধরে যাবো। টোটো উঠে পড়েছি, এখন যাওয়া যাক। এখন এসে গেছি হচ্ছে Kps এ।
গেলে একটু ব্যাকগ্রাউন্ড গুলো আমাদের নিতে পারিস, আমাদের ব্যাকগ্রাউন্ড।
এখন যাই। এই যে এরা সবাই যাচ্ছে, এখন ফটো নিচ্ছে। হ্যাঁ চো,
चल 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 चल। गाड़ी स्टार्ट कर।
এখন যাচ্ছি, গিয়ে কিছু খাবো, দেখা যাক কি খাই।
আরে দেখেই ফিরে আসতে হবে না বাবা, দেখা যাক বললি।
না
शाबाश बेटा, बहुत बढ़िया।
না না, দেখে ফিরে আসতে হবে না, চো তুই চো চো। হ্যাঁ, 8 পিস ক্রিসপি চিকেন দিচ্ছে 369-এ। এবার দে ওটা দেখি
ওয়াও, তো কোথায় আছে আমরা জানি না।
কোথায় এটা। হ্যাঁ, ওয়াও চিকেন ওখানে আছে।
फिर से आ गए रे बाबा, इधर जहर खाने का पैसा नहीं है, तू जा रे।
এখানে গেলে আছে গ্রসারি। কলেজ এসেছি, এরকম মুখ নিয়ে চলে এসেছি। এখন করবো লিফটের জন্য ওয়েট। আর
এই তো লিফট এখানে।
এখন লিফটের জন্য ওয়েট করছি। আমরা সবাই এসেছি এরকম রূপে একটু সেজে গুজে আসিনি, কিন্তু এখানে যারা আছে সবাই সেজে গুজে এসেছি। এখন যাচ্ছি ফুড কোর্টে আসছি, যাচ্ছি।
এই
আর দেখা যাক কি খাই। আর তুলছি হচ্ছে এখানে ফটো। এই যে আমি হাই এখানে তুলছি। এতক্ষণ মুখটা খুব বাজে লাগছিল, এখন হচ্ছে একটু চুলটা খোলা যাক। তো এখানে সবাই সেজে গুজে এসেছে, আমরা কেমন করে একটু এসেছি। এখানে সবাই এখন ফটো তোলা হচ্ছে। এই জায়গাটা কিন্তু খুব সুন্দর, জায়গাটা খুবই সুন্দর কিন্তু। ওদিকে যাবো আমরা একটু। এরম জায়গায় দাঁড়িয়ে আছে, আর নিচের ভিউটা দেখো কতটা সুন্দর। এখন যাবো আমরা ফুড কোর্টের দিকে, দেখা যাক কি খাই। খেতে আসিনি, এরা শুধু ফটো তুলতে আসছে, সারাক্ষণ খালি ফটো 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 তুলে যাচ্ছে।
ফটোই তুলে
চল কিছু খাওয়া যাক, খিদে পেয়েছে, পেট পুজোটা করি। চো
आजा आजा बेटा, आजा आजा।
চোরে চো চো চো। হয়েছে মা, হয়েছে, চলো। আমার কেমন লাগছে জানিও। আগে এসেছিলাম, মুখটা একদম কেমন ছিল, এখন তুমি একটু ঠিক আছে। জানো না বেশি ভাট বকছি। ফটো তোলার স্টাইলটা যা দেখাতে পারলাম না। আচ্ছা ক্যামেরাম্যান, চো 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 খেতে যাই।
কিসে খাবি? ওয়াও মোমো কোথায় খাবি? ওয়াও মোমোতে? হ্যাঁ মোমো খাবি? দেখ কি মোমো খাবি, ও ডিসাইডই করে উঠতে পারছি না। আমি তো ক্রিসপি চিকেন খাবো ভেবেই এসেছি পুরো। নিলাম এই অফারে ক্রিসপি চিকেনটা নিয়েছি আমি। তো এখন ওদিকে যাওয়া যাক। ওদিকে লোকেশনটা কিন্তু খুব ভালো আছে। আর ওখানে বসে আছে, যাই না কিছু অর্ডার দিয়েছি কাজও যায় না, খালি সেলফি তুলে যাচ্ছে, খালি সেলফি তুলেছে। অর্ডার দিয়েছিস? লোকেশনটা দেখো কতটা সুন্দর। গান চলছে, কপিরাইট দিয়ে দেবে, তো বেশি দেখাতে পারবো না। এখন বসে আছি, খাবারটা অর্ডার দিয়েছি। এসে এরকম একটা লোকেশন আছে সাইডে, দারুণ লাগছে কিন্তু। এই সাইডটা পুরো ফুল, আর ওই দিকটা একটু ফাঁকা ফাঁকা আছে। এই সাইডে মানে যে উঠছে সেই সাইড বুঝতে পারছে। এই সাইডটাই ভালো। এখানটা ব্যাক ক্যামেরা দেখাচ্ছি। দেখ খাবার এসে গেছে। এখানে আছে কটা আছে কপিস আছে বলতে পারবো না, তবে এখানে আছে চিকেন, কি ছিল কষা বোধ হয়, আর এখানে আছে নান। আর ওরা গেছে এখন ওয়াশরুমে গেছে। আর এখানে বসে আছি, আমার খাবার এখনো রেডি হয়নি। আর দেখি একটু কেমন খাবারটা। হ্যালো ম্যাডাম,
মোটামুটি মোটামুটি
কাট করবি তো?
না হলেও ভালো
এটা আমার হেবি ভালো লাগে।
যায়।
ঠিক আছে, কেটে দেবো আমি। অনেক খাওয়া হয়ে গেছে। এখন নিচ্ছি হচ্ছে বাটারস্কচ, দিয়ে বানিয়ে দেবে ফ্লেভারটা। বাটারস্কচ নিচ্ছি। বাবা এত গান চলছে, আমি কপিরাইট নিশ্চয়ই খাবো আমি। ওরা এখন আছে এখানে। ডান। এটা কি হয়েছে দেখো, ফ্রাইড রাইস খেতে গিয়ে এখানে উল্টে দিয়েছি, ওর লস হয়েছে। আমি সব কেটে বাকি খেয়ে নিচ্ছি, ও খেতে পারেনি, ওর লস। না ও তো পাইনি। হ্যাঁ
এই কোনো চ্যানেল আছে?
লিফটটা আসুক, কোনটা টেপে, এটা না এটা? সবগুলোই লিফট খুলে দেওয়া, দেখবে 1 2 3 বলবো, লিফটটা খুলে যাবে।
कितने तेजस्वी लोग हैं हमारे पास, कितने शानदार विचार रखते हैं जी।
এবার চলে যাবো বাড়ি, বাস চাপবো তারপর। পাঞ্জাবিটা কি সুন্দর, সেই সুন্দর লাগছে। এটা শেরওয়ানি না কি বলা যায় না, ভুলে গেছি।
এখন বেরিয়ে যাচ্ছি, শেষ হয় না, আবার বেরিয়েও ফটো, ঢুকতেও ফটো, সবাই ফটো। চো বাড়ি যাই, এবার বাড়ি যাই। মেঘ মেঘ করছে, আজ আবার বৃষ্টি হওয়ার কথা, তাও হচ্ছে যদি বৃষ্টি হয় তো খুব ভালো হয়। আমার ভিডিওটা কি হচ্ছে? হচ্ছে ম্যাডাম। এখানে অনেক গাছ আছে, খুব সুন্দর দেখতে কিন্তু এখানটা। এই চো চো, ফুলটা কি সুন্দর দেখো, কি সুন্দর, খুব সুন্দর লাগছে ফুলটা। এখানে অনেক ফুল গাছ আছে, এটাও খুব সুন্দর। উঠে গেছে, এটা হচ্ছে ভলভো বাস, বহুত সিটটা জায়গা আছে। ওরা বলতেছে ওই দিকে পেছনে, আমি বলছি এই সিট পেছনে বলছিলাম, চলে এসেছি আমি। জানালার ধারে খুব ভালো পেয়েছে সিটটা। সেটা কি আজকের ভিডিওটা এখানে শেষ করছি আমি। আজকের ভিডিওটা এখানে, যদি ভিডিও ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও। এইভাবেই পাশে থেকো আর দেখতে থাকো ভিডিও আমার। টাটা।